প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম, একটু প্রবলেমের জন্য ভিডিওগুলো আনতে পারিনি। যাই হোক, এটা খুবই উপকারী ভিডিও তোমাদের জন্য, কারণ সংস্কৃত আইডিসি এই বিষয়টা নিয়ে খুবই সমস্যায় ভুগছ বর্তমান ছাত্রছাত্রীরা, সেটা আমি জানি। আমাকে অনেকেই মেসেজ করেছো, ফোন করেছো এই সংস্কৃত আইডিসি নিয়ে আলোচনা করার জন্য। তাই সংস্কৃত আইডিসি টিউটোরিয়াল, যেহেতু থার্ড সেমিস্টারদের সামনে টিউটোরিয়াল পরীক্ষা, তাই টিউটোরিয়ালের ওপর আমি আর্কিটেকচারের ওপর কিছু প্রশ্ন আমি দিয়ে দিয়েছি। যদি এর উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করো। তোমরা কম আমাদের যে ডেসক্রিপশান বক্স আছে সেখানে গেলে আমার ফোন নাম্বার পেয়ে যাবে, অথবা এখানে কমেন্ট করো তোমাদের কী কী প্রয়োজন। আমি টিউটোরিয়াল সরি আমি থিওরির বিষয়টা নিয়েও আলোচনা করবো এর পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। প্রশ্ন উত্তরের প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে যোগাযোগ করো, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেব। আর্কিটেকচারের এই যে বিষয়টা আছে সেই বিষয়ের ওপর তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, এবং বেশিরভাগ কলেজেই কিন্তু কলেজে বসে পরীক্ষা হবে, তাই যেই বিষয়গুলো পড়তে হবে সেগুলো তোমরা ভালো করে দেখে নাও। প্রথম প্রশ্ন, বাস্তুবিদ্যা কাকে বলে, এর সম্পর্কে শ্রেণীবিভাগ সহ বিস্তারিত আলোচনা করো। আর দু নম্বর, প্রাচীন ভারতীয় স্থাপত্য ও ভাস্কর্যবিদ্যা সম্পর্কে দীর্ঘ প্রবন্ধ লেখো। প্রথম প্রশ্নটা একটু জিজ্ঞাসার চিহ্নটা আগে পড়ে গেছে, তোমরা একটু বুঝে নিও। তিন নম্বর, বাস্তুবিদ্যার আটটি অঙ্গ সম্পর্কে নাতিদীর্ঘ প্রবন্ধ লেখো। চার নম্বর, বাস্তু পুরুষমণ্ডল সম্পর্কে নাতিদীর্ঘ প্রবন্ধ লেখো। এগুলোর মধ্যেই কিন্তু ছ ছটা সাতটা প্রশ্ন দিয়েছি, এর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। পাঁচ নম্বর, বাস্তুবিদ্যার মধ্যে কোন কোন বিষয় অন্তর্গত সেই বিষয়গুলি সম্পর্কে আলোচনা করো। ছ নম্বর, প্রাচীন ভারতীয় স্থাপত্য শিল্পকলার বিবর্তনের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। আর শেষ প্রশ্ন যেটা আছে সেটি হলো টিকা লেখো কিছু স্থাপত্যবিদ্যা, চিত্রকলা, যদিও এটা তোমরা বাস্তুবিদ্যা থেকে পেয়ে যাবে, আর শিল্পবিদ্যাটা তোমাদের আলাদা করে পড়তে হবে। তো এই কটা প্রশ্ন তোমরা টিউটোরিয়ালের জন্য তৈরি করো, আশা করি তোমরা উপকৃত হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, এবং অবশ্যই ভিডিওটির উপরে লাইক দিও আর কমেন্ট করো কী প্রয়োজন তোমাদের। প্রয়োজন এই সমস্যা সমাধান করার জন্য আমি সবসময় প্রস্তুত। ভালো থেকো, সুস্থ থেকো।